কারণ বিগত পনেরো বৎসর এই সিলসিলা, এই মসলকের পাহারাদারি আমরা কিভাবে করেছি আমরা জানি। যারা আজকে মা থেকে খালার দরদ বেশি দেখাচ্ছেন, বিগত পনেরো বৎসর এই এতিমদের খোঁজ কেউ নেন নাই, এই এতিমদের সমাদর কেউ করেন নাই। আজকে আমার জন্য নাকি বাংলাদেশের ভোটের সমর্থন হয়ে যাচ্ছে। আমার অধিকার আছে, আমাদের অধিকার আছে, আমরা ভোটে অংশগ্রহণ করা। এই মাহফিল আজকে নতুন কিছু নয়, বিগত পনেরো বৎসর যাবত এই মাহফিল হচ্ছে। আল্লাহ পাক শান্তিতে মানে ইজ্জতে আমাদেরকে করার তৌফিক দিয়েছে। কে নিয়েছেন আমাদের খবর? কে এসেছেন আমাদের পাশে? কার জন্য আমরা কান্না করব? কার কাছে আমার মূল্যায়ন রয়েছে? আমরা মান ইজ্জত নিয়ে বাঁচতে চাই, আমরা কারো রুশানলের শিকার হতে চাই না। এজন্য অনেক আছেন, অনেক বুদ্ধিজীবীরা আছেন, বলবেন আমি একজন স্বতন্ত্র প্রার্থী, আমি কোনো দলকেও সমর্থন দেই নাই, আমার জন্য এই দেশের ইলেকশনের বৈধতার অবৈধতার কি কি সংযোগ রয়েছে? আমরা আজকেও স্বতন্ত্র রয়েছি, সংসদে ইনশাল্লাহ স্বতন্ত্র থাকবো। আমরা দেশ জাতির পক্ষে কথা বলবো। বিগত সময় যখন বইয়ের পৃষ্ঠায় নগ্ন ছবি এসেছিল, তুমি কোথায় ছিলে? যখন আমার কোমলমতি বাচ্চাদেরকে নষ্টামি শিক্ষা দেওয়া হয়েছিল, তখন তুমি কোথায় ছিলে? আর যদি তোমরা যদি সেই কাজ করে যেতে, তো আজকে আমাদের মতো লোকরা এত কষ্ট করতে হতো না। এই পথ পরিক্রমাকে যদি তোমরা সঠিকভাবে সঠিক ধারায় পরিচালিত করতে পারতে, বাংলাদেশের আড়াই হাজার ফাজিল কামিল মাদ্রাসা নিরাপত্তা লাভ করেছে স্বতন্ত্র আরবি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে, সেটি আমাদের কর্ম ছিল।